আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম জমিনে সাইডে মাটি দেওয়ার জন্য। এইভাবে মাটি দিচ্ছিলাম, এতটাভাবে মাটি দেওয়া হয়ে গেছে এবং জল কমের জন্য চারিদিকে ছোটো ছোটো খোপ করছিলাম। এইটুকুনি বাকি আছে, আর চারদিকে আল আমার দেওয়া হয়ে গেছে, আর এইটুকুনি বাকি আছে। এইভাবে আমি দিচ্ছিলাম। এইটা মাটিটাকে একটু হাইট করে দিলে যখন বেশি জল দেওয়া হবে সার জলটা অন্য জমিনে যাবে না, নাহলে আল না দিলে জল এবং সার জল সব বেরিয়ে যাবে, তখন আর চাষবাসে ধানে সেরকম উর্বর হবে না। তাই আমি মাটিগুলো সারিভাবে দিয়ে দিচ্ছিলাম। অবশেষে পুরোটা আল দিয়ে কমপ্লিট করলাম। একটা ছোটো ছোটো খোপ করেছি এইভাবে, কেননা এদিকে জলটা একটু বেশি, এদিকে জলটা একটু কম, তার জন্য পুরোটা আল দেওয়া হয়ে গেছে। এই যে এদিকে আরও জল, উঁচু জায়গা তো, এদিকে আরও জল কম। দেখো বন্ধুরা, এদিকে একবারে জল নেই বললেই চলে। এদিকে আবার একটা আলাদাভাবে আল দিয়েছি। এদিকে জল একেবারে শুকনো শুকনো, জল নেই। এগুলো আল না দিলে জমির মালিক বলেছে, মিনির মালিক বলেছে জল দেবে না। এই যে এইভাবে আলাদা আলাদা করে ছোটো ছোটো খোপ বানিয়েছি। ওদিকে জলটা একটু বেশি, ওদিকে নিচু জায়গা তো, তাই এই জায়গাটাকে 4 ভাগে 5 ভাগে ভাগ করেছি। দুদিকে আল দিয়েছি। এদিকে ওরা এখনও দেয়নি, ওদিকে জল দেওয়া আছে, ল্যাঙলও হয়নি, এটা ল্যাঙল দিয়ে দিয়েছে। এই এদিকে জল নেই, একেবারে শুকনোতে মাটি দেওয়া খুবই কষ্ট, তার জন্য সমস্যা হয়েছিল। এবার এগুলো জল দিলে নরম হয়ে যাবে, প্রচণ্ড শক্ত। এদিকে এখন জল নেই, এদিকে জল দিয়েছে, কম কম করে দিয়েছে, বেশি করে দিলে এটা ডুবে যাবে, তাই বেশি করে জল দিলে এদিকে জল চলে আসবে বলে জল দেয়নি এখনও পর্যন্ত। 13 তারিখে ধান লাগাবো, এগুলো সই করে 13 তারিখে ধান লাগাবো। এদিকে এটা পুরোটাই আল দিয়ে দিয়েছি।
এদিকে জল কম কম ছিল, তাও ল্যাঙল করে দিয়েছে, কেননা 12-13 তারিখে মধ্যে রোয়া হবে তো তার জন্য। এদিকে তো জল নেই, একবারে ল্যাঙলই করেনি এখন পর্যন্ত। হ্যাঁ, ইয়া ওদিকে রোয়া হচ্ছে, ধান লাগানো হচ্ছে ওদিকে, বা লোকের বাড়িতে লাগানো হচ্ছে, আমাদের নয়। আমাদের 13-14 তারিখে লাগানো হবে।